বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই একটা স্বপ্ন আছে এবং আমরা সবাই মনে মনে সেটাকে অনুসরণ করতে চাই, কিন্তু অধিকাংশ মানুষই তাদের মনে একটা ভয়ের কারণে তাদের জীবনের এই স্বপ্নগুলোকে ঠিক করে অনুসরণ করতে পারেন না। তারা এটা ভয় পায় যে যদি তারা ব্যর্থ হয় তাহলে কি হবে। লেখক পল কোয়েলো তার লেখা বই দ্য অ্যালকেমিস্টে একটা গল্পের দ্বারা আমাদেরকে এটা বলেছেন যে আমাদের প্রত্যেকেরই আমাদের জীবনের স্বপ্নগুলোকে অনুসরণ করা উচিত এবং এই স্বপ্নগুলোকে অনুসরণ করতে গিয়ে আমরা কিভাবে আমাদের ভিতরের এই ভয়কে জয় করতে পারবো সেই বিষয়ে তিনি একটা পথ দেখিয়েছেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অধ্যায় লেখক এটা বলেছেন, it's the possibility of having a dream come true that makes life interesting. অর্থাৎ বাস্তবে একটা স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা আমাদের জীবনকে আকর্ষণীয় করে তোলে। এই বইয়ের প্রধান চরিত্র হলো একজন মেষপালক যার নাম স্যান্টিয়াগো। স্যান্টিয়াগো পশুদেরকে ভালোবাসত এবং তার কাজ ছিল মাঠে ভেড়া চড়ানো। সে প্রত্যেকটা ভেড়াকে তাদের নাম ধরে ডাকতেন এবং তাদের খুব ভালোবাসতেন। স্যান্টিয়াগো তার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু একদিন তিনি তার পাশের গ্রামে একজন মেয়েকে দেখতে পান এবং তারপর থেকে সে শুধু তার কথা ভাবতে থাকে। স্যান্টিয়াগো একদিন পাশের গ্রামে একজন বণিককে উল বেচতে গেছিল। সেই সময় তার এই মেয়েটার সাথে দেখা হয়। এই মেয়েটি এই বণিকেরই কন্যা ছিলেন। এরপর এক বছর ধরে স্যান্টিয়াগো সেই মেয়েটির কথা ভাবতে থাকে। এই বণিক স্যান্টিয়াগোকে বলেছিল যে পরের বছর আবার উল নিয়ে আসতে এবং সে সেই উল তার থেকে কিনে নেবে। স্যান্টিয়াগো তাই এক বছর পর আবার সেই গ্রামে উল বিক্রি করতে যায়। স্যান্টিয়াগো এটা বিশ্বাস করতেন যে আমাদের কাছে যেই জিনিসটা নেই সেটা নিয়ে স্বপ্ন দেখা আমাদের জীবনকে আকর্ষণীয় করে তোলে। ঠিক এই কারণেই এক বছর ধরে স্যান্টিয়াগো এই মেয়েটির কথা ভেবে গেছেন। স্যান্টিয়াগো একবার পুরো পৃথিবী ভ্রমণ করবারও স্বপ্ন দেখেছিল। এরপর স্যান্টিয়াগো তারিফা বলে একটা গ্রামে পৌঁছায়। তার স্বপ্নের মেয়েটি যেই গ্রামে থাকে এটা ঠিক তার আগের শেষ গ্রাম। তারিফায় স্যান্টিয়াগোর সাথে একজন জিপসি মহিলার দেখা হয়। এই মহিলা এটা দাবি করেন যে তিনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন। স্যান্টিয়াগো বারবার তার জীবনে একটা স্বপ্ন দেখেছেন যেখানে একজন শিশু তাকে একটা গুপ্তধনের অবস্থান দেখাচ্ছে। এই গুপ্তধনটি ঠিক কোথায় আছে এটা দেখার আগেই তার ঘুম ভেঙে যায়। এরপর এই জিপসি ভদ্রমহিলা যিনি স্বপ্ন ব্যাখ্যা করতে পারতেন তিনি বলেন যে এই গুপ্তধনটা বৈধ। তিনি স্যান্টিয়াগোকে এটা বলেন যে আমরা যেই স্বপ্নগুলো দেখি এটা বিশ্বের আত্মা আমাদেরকে একটা ইঙ্গিত দেয়। এই মহিলাটি স্যান্টিয়াগোকে তার স্বপ্নকে ব্যাখ্যা করে দেওয়ার জন্য তাকে বলেন যে সে যখন তার গুপ্তধন খুঁজে পাবেন তখন সেখান থেকে সে যেন তাকে তার 10 ভাগের 1 ভাগ তার পারিশ্রমিক হিসাবে দেয়। এই জিপসি মহিলার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে স্যান্টিয়াগো একটা প্লাজাতে বসে একটা বই পড়তে থাকে। একজন বৃদ্ধ তার কাছে এসে তাকে বলেন যে তিনি এই বইটা আগে পড়েছেন এবং তিনি নিজেকে সালেমের রাজা হিসাবে পরিচয় দেয়। তিনি বলেন যে তার নাম মেলকিসেডেক। তিনি স্যান্টিয়াগোকে কিছু জ্ঞান প্রদান করেন। তিনি বলেন যে মানুষ এটা মনে করেন যে মানুষের ভাগ্য তাদের ব্যক্তিগত জীবনের জিনিসগুলোকে অর্জন করতে একটা বাধা দেয়।
মানুষ যেই জিনিসগুলোকে তাদের জীবনে অর্জন করতে চান, লেখক সেই জিনিসগুলোকে তার বইতে পার্সোনাল লিজেন্ডস হিসাবে ব্যাখ্যা করেছেন। জিপসি ভদ্রমহিলার মতোই মেলকিসেডেকও স্যান্টিয়াগোকে এটা বলেন যে এই বিশ্বের আত্মা আমাদেরকে একটা ইঙ্গিত দেয়। তিনি আরও বলেন যে মানুষ তাদের ভয়ের কারণে তাদের জীবনের পার্সোনাল লেজেন্ড অর্থাৎ তাদের স্বপ্নগুলোকে বেশিরভাগ সময়তেই অনুসরণ করতে পারেন না। এরপর মেলকিসেডেক স্যান্টিয়াগোকে এটা বলেন যে তিনি কেবল সেই সব ব্যক্তিদের সামনেই উপস্থিত হন যারা তাদের স্বপ্ন অর্জন করতে প্রস্তুত। তিনি বলেন যে যদি স্যান্টিয়াগো তাকে তার ভেড়ার 10 ভাগের 1 ভাগ দেয়, তাহলে সে তার কাছে তার স্বপ্নের গুপ্তধনের কথা বলবেন। স্যান্টিয়াগো মনে মনে এটা ঠিক করে যে সে আপাতত তার স্বপ্নকে অনুসরণ করবেন। সে এখন সেই বণিকের কন্যার সাথে দেখা করবেন না এবং সে মেলকিসেডেকের কথায় রাজি হয়ে যায় এবং তার ভেড়ার পাল বিক্রি করবার সিদ্ধান্ত নেয়। মেলকিসেডেক স্যান্টিয়াগোকে দুটো পাথর দেয়, একটা কালো ইউরিম পাথর যার অর্থ হলো হ্যাঁ এবং আর একটা সাদা থামিম পাথর যার অর্থ হলো না। তিনি বলেন যে এই পাথরগুলো স্যান্টিয়াগোকে তার জীবনের লক্ষ্য বুঝতে সাহায্য করবে যদি সে সেটা বুঝতে না পারে। স্যান্টিয়াগো তার ভেড়ার পাল বিক্রি করবার অর্থ দিয়ে টারিফা থেকে আফ্রিকার দিকে তার গুপ্তধনের খোঁজে তার যাত্রা শুরু করেন। ট্যাঙ্গিয়ার্সে পৌঁছানোর পরে স্যান্টিয়াগো এটা অনুভব করেন যে তার জীবনের পার্সোনাল লেজেন্ডকে বাস্তবে পাওয়া তার কল্পনার থেকেও অনেক বেশি জটিল। প্রথমত সে আরব ভাষা জানত না। সেখানকার বারে যখন সে বসেছিল তার কাছে একজন যুবক এসে স্প্যানিশ ভাষায় তাকে বলে যে সে তাকে ইজিপ্টের পিরামিডগুলোর সামনে যেতে সাহায্য করবে যেখানে তার গুপ্তধন রয়েছে। এরপর এই লোকটি তাকে একটা উট কেনার প্রস্তাব দেয় এবং এই ফাঁকে তার সমস্ত অর্থ তার থেকে কেড়ে নিয়ে এসে সেখান থেকে পালিয়ে যায়। এই পরিস্থিতিতে স্যান্টিয়াগো দুঃখে কাঁদতে থাকে। তার কাছে এখন কিছুই নেই এবং এই পরিস্থিতিতে সে মেলকিসেডেকের দেওয়া পাথরগুলোকে এটা জিজ্ঞেস করেন যে মেলকিসেডেকের দেওয়া আশীর্বাদ এখনও তার সাথে আছে কি না। তার কাছে হ্যাঁ উত্তর আসে এবং সে তার যাত্রা আবার শুরু করেন। স্যান্টিয়াগো রাস্তায় ঘুরতে ঘুরতে একটা ক্রিস্টালের দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। স্যান্টিয়াগো সেই দোকানের সামনে জানলাটা পরিষ্কার করে দেয় এবং এরপর সেই দোকানে অনেক খরিদ্দার আসতে থাকে। এই জিনিসটা দেখে দোকানদার খুশি হয়ে যান এবং তাকে কাজে রেখে নেয় এবং তাকে এটা বলে যে তার পারিশ্রমিক হিসাবে তাকে বাড়ি ফেরার জন্য যথেষ্ট অর্থ দেওয়া হবে। স্যান্টিয়াগো তার প্রস্তাবে রাজি হয়ে যায়। লেখক বলেছেন, আমাদের জীবনের পার্সোনাল লেজেন্ডগুলোর মাধ্যমে আমরা একটা সন্তুষ্টপূর্ণ জীবনযাপন করতে পারি। যারা তাদের জীবনের পার্সোনাল লেজেন্ডগুলোকে অনুসরণ করে না তারা একটা অনুশোচনায় ভুগবেন এবং জীবনের আসল অর্থ বুঝতে ব্যর্থ হবেন। আপনি যদি জীবনে কোনো কিছু পাওয়ার একটা আশা করেন তাহলে সমস্ত মহাবিশ্ব আপনাকে সেটা অর্জন করাবার জন্য সাহায্য করবেন। স্যান্টিয়াগো এই ক্রিস্টালের দোকানে কাজ করে যথেষ্ট অর্থ সংগ্রহ করে নেয় এবং সে এই দোকানের মালিকের কাছ থেকে বাড়ি যাওয়ার জন্য অনুমতি চান। এই মালিক তাকে আশীর্বাদ করেন এবং তাকে বলেন যে সে এটা ভালো করে জানে যে স্যান্টিয়াগো এখন আর স্পেনে ফিরবেন না। তিনি বলেন যে স্যান্টিয়াগো তার পার্সোনাল লেজেন্ডকে যেন অনুসরণ করেন। স্যান্টিয়াগো এটা স্বীকারও করে নেয় যে সে এখন তার বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছে এবং সে তার গুপ্তধনের অনেক কাছে আছে, তাই এখন সে এই গুপ্তধনের দিকেই তার যাত্রা করবে। স্যান্টিয়াগো তার যাত্রা আবার গুপ্তধনের দিকে শুরু করেন এবং পথে তার একজন ইংরেজের সাথে দেখা হয়।
এই ইংরেজের সাথেও মেলকিসেডেকের দেখা হয়েছিল এবং তিনি তাকে ইউরিম এবং থামিম পাথর দিয়েছিল। স্যান্টিয়াগো এটা অনুভব করেন যে এখনও অবধি তার সাথে যা যা ঘটে চলেছে সেটা তাকে অনেক কিছু শিখিয়েছে। স্যান্টিয়াগো তার যাত্রা এই ইংরেজের সাথে চালিয়ে যান এবং এই ইংরেজও স্যান্টিয়াগোকে সোল অফ the world সম্পর্কে, অর্থাৎ এই মহাবিশ্বের আত্মার কথা বলেন। তিনি এটাকে এমন একটা নীতি হিসাবে বর্ণনা করেছেন যা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করেন। আমরা যদি জীবনে সত্যি কিছু একটা পাওয়ার আশা রাখি তাহলে আমরা এই সোল অফ the ওয়ার্ল্ডকে নিজেদেরকে ডুবিয়ে দিই। স্যান্টিয়াগো ইংরেজের থেকে কিছু বই নিয়ে পড়তে থাকেন। তিনি বইগুলো পড়ে এটা আবিষ্কার করেন যে প্রায় প্রত্যেকটা বিখ্যাত অ্যালকেমিস্টই তাদের জীবনের পার্সোনাল লিজেন্ডগুলোকে অনুসরণ করেছিলেন। স্যান্টিয়াগো পুরানো বইয়ের পরিবর্তে তার নিজের জীবনের মাধ্যমে এই বিশ্বের লক্ষণগুলোকে পড়তে চেয়েছিলেন। এরপর স্যান্টিয়াগোর মরুভূমিতে একজন অ্যালকেমিস্টের সাথে দেখা হয়। এই Alchemist মরুভূমির লক্ষণগুলো পড়তে জানতেন এবং তিনি এটা জানতেন যে তার সাথে কেউ দেখা করতে আসছে। Alchemist স্যান্টিয়াগোকে এটা বলেন যে এই মরুভূমির উপজাতিদের মধ্যে এখন যুদ্ধ চলছে, তাই এখন এটাকে অতিক্রম করা বিপজ্জনক। অতএব এই মুহূর্তে তিনি বলেন যে আমাদেরকে এখন অনির্দিষ্টকালের জন্য এই মরুদ্যানে থাকতে হবে। এই মরুদ্যানের সামনে থাকাকালীন স্যান্টিয়াগোর একটি সুন্দরী মেয়ের সাথে দেখা হয় এবং তিনি তার প্রেমে পড়ে যায়। এই মেয়েটির নাম ছিল ফাতিমা। সান্টিয়াগো এটা জানতো যে প্রেমে থাকাকালীন একজন মানুষ বিশ্বের আত্মার ভাষা ভালো করে বুঝতে পারে। এরপর সান্টিয়াগো প্রতিদিন ফাতিমার সাথে দেখা করতে থাকে এবং তাকে তার জীবনের যাত্রা সব কথা বলেন। সান্টিয়াগো ফাতিমার প্রেমে এতটাই মুগ্ধ হয়ে যায় যে তিনি তাকে বিয়ে অবধি করতে চায় এবং তিনি গুপ্তধন অনুসন্ধান করবার আশাও ছেড়ে দেয়। ফাতিমা সান্টিয়াগোকে এটা বলেন যে তার জীবনের লক্ষ্যগুলোকে উপলব্ধি করবার জন্য তাকে এই গুপ্তধন খুঁজে বের করতে হবে। আপাতত সে যেন তার গুপ্তধন খোঁজার দিকেই যাত্রা করে, সে তার জন্য অপেক্ষা করে থাকবে। এরপর স্যান্টিয়াগো একদিন এটা অনুভব করেন যে সেই মরুদ্যানে কোনো সেনাবাহিনী আক্রমণ করতে চলেছেন। তিনি এই কথাটি মরুদ্যানের প্রধানকে জানায় এবং তারা একটা যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। মরুদ্যানের প্রধান স্যান্টিয়াগোকে এটা বলেন যে যদি তোমার কথা সত্যি হয় তাহলে তোমাকে উপহার হিসাবে সোনা দেওয়া হবে, আর যদি তোমার কথা মিথ্যে হয় তাহলে তোমাকে মেরে ফেলা হবে। স্যান্টিয়াগো একটু ভয় পেয়ে যায়, কিন্তু সে নিশ্চিত ছিল যে তার অনুমান সত্য হবে, তাই সে প্রধানের কথায় রাজি হয়ে যায়। এর পরের দিন সান্টিয়াগোর কথা সত্যি হয় এবং মরুদ্যানের সমস্ত লোকেরা অনুপ্রবেশকারীদের হত্যা করে। এরপর মরুদ্যানের প্রধান সান্টিয়াগোকে 50 টুকরো সোনা প্রদান করেন এবং তাকে মরুদ্যানের পরামর্শদাতা হতে বলেন। কিন্তু সান্টিয়াগো তার জীবনের পার্সোনাল লিজেন্ড অর্থাৎ তার জীবনের লক্ষ্যকে অনুসরণ করবে বলে ঠিক করেন এবং তিনি ফাতিমাকে ছেড়ে এবং মরুদ্যানের পরামর্শদাতা হওয়ার মোহকে ত্যাগ করে অ্যালকেমিস্টের সাথে নিজের গন্তব্যের দিকে আবার যাত্রা শুরু করেন।
লেখক বলেছেন, আমরা আমাদের জীবনের যেই ধন সম্পত্তির দিকে ছুটছি সেটা আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য নাও হতে পারে। তিনি বলেছেন, বাস্তবে আমাদেরকে সবসময় আমাদের হৃদয়ের কথা শোনা উচিত, কারণ আমাদের হৃদয় আমাদেরকে যেই দিকে চালিত করবে বাস্তবে প্রকৃত ধন সেখানেই আছে। স্যান্টিয়াগো অ্যালকেমিস্টের সাথে মরুভূমিতে এগোতে থাকেন। তিনি অ্যালকেমিস্টের থেকে জীবনের গোপনীয়তা সম্পর্কে আরও জানতে চান। Alchemist তাকে এটা বলেন যে তিনি যথেষ্ট শিখেছেন, কিন্তু সব কিছু হাতে ধরে শেখানো সম্ভব না। কিছু জিনিস স্যান্টিয়াগোকে নিজে শিখতে হবে। তিনি স্যান্টিয়াগোকে তার হৃদয়ের কথা শোনার পরামর্শ দেন। মরুভূমি দিয়ে চলতে চলতে স্যান্টিয়াগো একটু ভয় পায়, কারণ সে পূর্বে এমন অনেক লোকেদের কথা পড়েছেন যারা তাদের জীবনে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেননি। তাই সে ভাবে সে এখান থেকে পিছনে আবার ফাতিমার কাছে ফিরে যাবে কিনা। কিন্তু আস্তে আস্তে সে নিজের মনকে শান্ত করে এবং নিজের লক্ষ্যের দিকে এগোতে থাকে। মরুভূমিতে একদল উপজাতি স্যান্টিয়াগোদের উপর হামলা করে এবং তারা তাদের প্রাণ রক্ষা করবার জন্য তাদের সব ধন সম্পত্তি এই উপজাতিকে দিয়ে দেয়। Alchemist এই উপজাতিকে এটা বলেন যে স্যান্টিয়াগো একজন শক্তিশালী জাদুঘর যার অসীম ক্ষমতা আছে, সে চাইলেই নিজেকে বাতাসে পরিণত করে তাদেরকে এখনই ধ্বংস করে দিতে পারে। এই উপজাতি তাদেরকে ছেড়ে দেয় এবং সান্টিয়াগোকে 3 দিন সময় দেয় তার ক্ষমতা দেখানোর জন্য। তৃতীয় দিনের মাথায় স্যান্টিয়াগো একটা পাহাড়ের চূড়ায় যায় এবং সে ভগবানকে প্রার্থনা করতে থাকেন। কিছুক্ষণ পর স্যান্টিয়াগো নিজেকে বাতাসে পরিণত করে এবং এই উপজাতির দল এটা দেখে যে সান্টিয়াগো পাহাড়ের অন্যদিকে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে এই উপজাতির প্রধান মুগ্ধ হয়ে যায় এবং তাদেরকে ছেড়ে দেয় এবং তাদেরকে গুপ্তধনের পথও দেখিয়ে দেয়। পরের দিন Alchemist একটা মঠে বিশ্রাম নেবে বলে ঠিক করে, কিন্তু স্যান্টিয়াগো তার যাত্রা চালিয়ে যায় এবং অবশেষে সে সেই পিরামিডের সামনে পৌঁছে যায় যেখানে ধন সম্পত্তি রয়েছে। স্যান্টিয়াগো এই পিরামিডের সামনে এসে এটা অনুভব করেন যে জীবনে আসল ধন সম্পত্তি সোনা গয়না নয়, বরং এই পিরামিড অবধি আসতে সে জীবনে যা জ্ঞান অর্জন করেছেন এবং ফাতিমার প্রতি তার ভালোবাসা, এটাই হলো আসল ধন সম্পত্তি। স্যান্টিয়াগো এই পরিস্থিতিতে এটা ভাবে যে সে ফাতিমার কাছে আবার ফিরে যাবে, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার অ্যালকেমিস্টের কথা মনে পড়ে যে সব সময় সে যেন তার নিজের হৃদয়ের কথা শোনে। তার হৃদয় তাকে সেই জায়গাতে খনন করতে বলেন যেখান দিয়ে একটা বিটেল পোকা যাচ্ছিল। স্যান্টিয়াগো খননের কাজ শুরু করেন। ঠিক সেই সময় কিছু লোক এসে তাকে মারধর করে তার সব টাকা পয়সা নিয়ে নেয়। স্যান্টিয়াগো তাদেরকে এটা ব্যাখ্যা করবার চেষ্টা করেন যে তিনি আসলে কি করছেন। এই মানুষগুলো তাকে বলে যে সে একজন বোকা। তারাও এই ধরনের গুপ্তধনের স্বপ্ন বারবার তাদের জীবনে দেখেছেন। তারা বলেন যে তারা এটা দেখেছেন যে তাদের গুপ্তধন স্পেনে আছে, কিন্তু তারা বোকার মতো তাদের গুপ্তধন অনুসন্ধান করবার জন্য স্পেন অবধি চলে যাননি। স্যান্টিয়াগো এবারে বুঝতে পারে যে বাস্তবে তার গুপ্তধন আসলে কোথায় আছে। স্যান্টিয়াগো এটা বুঝতে পারেন যে তার স্বপ্নের গুপ্তধন স্পেনের সেই চার্চেই আছে যেখানে সে তার গুপ্তধনের স্বপ্ন দেখেছিল। স্যান্টিয়াগো সেখানে ফিরে যান এবং যেখানে তিনি ঘুমিয়েছিলেন সেই গাছের নিচে তিনি খনন করেন এবং সেখানে তার গুপ্তধন খুঁজে পান। এরপর তিনি আলফায়ুমে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেখানে ফাতিমা তার জন্য অপেক্ষা করেছিল। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।